নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করব যে আপনাদের জীবনে বারে বারে এই অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এই সমস্যা অর্থাৎ দুর্ঘটনার হাত থেকে বাঁচার জন্য কোন ধরনের প্রতিকার আপনাদের করা উচিত। প্রথমেই বলবো, দেখুন, আপনারা যদি দেখেন বারে বারে আপনাদের রক্তপাত বা অ্যাক্সিডেন্ট ঘটছে, তাহলে অবশ্যই প্রতি মঙ্গলবার তিনবার করে আপনারা হনুমান চল্লিশা পাঠ করুন। এবং আপনারা আপনাদের নাভিতে ঠিক স্নানের আগে নাভিতে এবং আপনাদের এই যে বুড়ো আঙুল যে রয়েছে, বুড়ো আঙুলের ঠিক ডগেতে আপনারা একটু সর্ষের তেল স্নান করার আগে দিন, তারপরে ভালোভাবে স্নান করুন। যখন এবং স্নান করবেন তখন কিন্তু শিবের ওম নমঃ শিবায়, শিবের যে মহামন্ত্র রয়েছে সেটা হচ্ছে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় তিনবার পাঠ করবেন, ঠিক আছে। নেক্সট যেটা বলবো, আপনারা মহামৃত্যুঞ্জয় কবচ ধারণ করতে পারেন বা মহামৃত্যুঞ্জয়ের যে মন্ত্র সেটাও যদি পাঠ করেন অনেক উপকার পাবেন। এবং আপনাদের সদর দরজার ঠিক সামনে আপনারা কিন্তু হনুমানজির কোনো ছবি বা কোনো মূর্তি প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে আপনার বাড়িতে সার্বিক নেগেটিভিটি ব্যাপারটা অনেকটা কমে যাবে। এবং আপনাদের যদি কোনো বাস্তুদোষ থাকে, সেই বাস্তুদোষের অবশ্যই অতি সত্বর কিন্তু তার প্রতিকার করে নেবেন। জেনারেলিভাবে আপনার বার্থচার্টে শনি, মঙ্গল, কেতুর থেকে দুর্ঘটনা সংক্রান্ত সমস্যা ক্রিয়েট করে। যদি মঙ্গল শনি দ্বারা পীড়িত হয়, আপনার যদি বার্থচার্টে শনি মঙ্গল যোগ থাকে বা আপনার যদি বার্থচার্টে মঙ্গল অত্যন্ত পীড়িত হয়, তাহলে আপনার জীবনে রক্তপাত, অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা কিন্তু ক্রিয়েট করে। সেই জন্য যদি আপনার জীবনে বারে বারে রক্তপাতের ঘটনা ঘটছে বা আপনার জীবনে অ্যাক্সিডেন্ট হওয়ার মতো একটা সম্ভাবনা ক্রিয়েট করছে, তাই অতি সত্বর কিন্তু আপনার বার্থচার্টকে অ্যানালাইজ করুন। বিশেষ করে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করুন, অনেক উপকার পাবেন। এবং আপনারা কিন্তু সেই সঙ্গে আপনার বার্থচার্টে সঠিকভাবে প্রতিকার করে নেবেন, তাহলে কিন্তু আপনার জীবনের সার্বিক এই দুর্ঘটনা সংক্রান্ত ব্যাপার বা রক্তপাত সংক্রান্ত ব্যাপার থেকে অনেকটাই কিন্তু বাঁচতে পারবেন। বোঝা গেল কি বললাম? আজকে এখানেই থামছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.